কেউ প্রাণ বাঁচাতে নদীতে ঝাঁপ দিচ্ছে, কেউ দৌড়ে পর পার, কাউকে মেরে ধুনে দিচ্ছে জনতা, কোনো ফুটো মস্তান নেতার পোলট্রি ফার্ম দাউ দাউ করে জ্বলছে। এই হচ্ছে Sandeshkhali র বর্তমান চিত্র। একদম ঠিক ধরেছেন, স্বতঃস্ফূর্ত জনজাগরণ কাকে বলে, স্বতঃস্ফূর্ত জনরোষ কাকে বলে, শাসক দলের এতদিনের অত্যাচারের বিরুদ্ধে গর্জে ওঠা কাকে বলে, প্রতি পদে প্রতি মুহূর্তে দেখিয়ে দিচ্ছে Sandeshkhali. আর তার ফলে যে উন্নয়নের জোয়ারের কথা বলছিল, সেই উন্নয়নের জোয়ার যে কি, এইবার হাড়ে হাড়ে টের পাচ্ছে ঘাসফুল শিবির। এই কিছুদিন আগে যখন Sheikh Shahajahan Trinamool এর পোষা গুন্ডা, তাকে ধরতে গিয়েছিল ইডি, তাকে মেরে ফাটিয়ে দিয়ে প্রাণে মারার চেষ্টা করেছিল, ভেবেছিল এইভাবেই এলাকার দখল রাখবে, এইভাবেই মস্তানিটা চলবে। আর সেই ব্যাপারে Trinamool এর বক্তব্য কী ছিল? বুড়ো ভাম একটা মন্ত্রী বলছে এইভাবে জনরোষ জনবিস্ফোরণ দিকে দিকে দেখা যাবে পশ্চিমবঙ্গের, যেখানে ইডি যাবে এইভাবেই পেটানো হবে। আরেকটা বুড়ো ভাম এমএলএ সে বলছে এইভাবেই করব, এইভাবেই মারবো, সব জায়গায় দেখিয়ে দেবো। আর এবার সেই মারধরটাই হচ্ছে, কিন্তু ঘটনা পরম্পরা পাল্টে গেছে। মার যে কি জিনিস বলে এইবার Trinamool এর বাহিনী বুঝছে। এতদিন ধরে যে অত্যাচার যে অন্যায় করেছে তার বিরুদ্ধে প্রতি মুহূর্তে প্রতি পদে গর্জে উঠছে Sandeshkhali. আর তার ফলে সো কল্ড দুর্গ, সো কল্ড গড়, সেইখানেই ধরে পেটানি খাচ্ছে Trinamool এর নেতারা। যে কোনো জায়গায় আইন ভাঙা সমর্থন করি না, কিন্তু মানুষ যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন আইন সেখানে সত্যিই চোখ বন্ধ করে থাকে, সেখানে পুলিশ প্রশাসন পঙ্গু হয়ে বসে থাকে আর শাসক দলের দাদাগিরি চলে, তখন বোধহয় এই রকম Sandeshkhali ই হয়। আর তার ফলে এখন কেউ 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 করতে শুরু করেছে Trinamool কংগ্রেস। কি হয়েছে পুরো ঘটনা ব্যাখ্যা করে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল থেকেই কার্যত জ্বলছে Sandeshkhali. আর হবে না এটা বা কেন? যে মস্তানি, যে দাদাগিরি দেখাতে গিয়েছে, যে অন্যায় দিনের পর দিন করেছে, যে অত্যাচার দিনের পর দিন করেছে, মানুষের কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আপনারা জানেন সেখানকার ফুটো মস্তান Sheikh Shahajahan, যাকে বাঘ সাজিয়ে রেখে দিয়েছিল Trinamool কংগ্রেস, সেই Sheikh Shahajahan এখন খ্যাঁকশিয়াল হয়ে কোন গর্তে ঢুকিয়ে আছে কেউ জানে না। শুধু একবার করে গর্ত থেকে মুখ বার করছে আর বলছে আমাকে রেহাই দাও, আমাকে জামিন দাও, আমাকে ধরো না, আমার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করো না। আর তার ফলে এলাকাবাসী বুঝে গেছে যে এই Sheikh Shahajahan কতখানি বীরপুঙ্গব, তার কতখানি অওকাত। ওই পিছনে পুলিশ না থাকলে, পিছনে শাসক দলের প্রশাসনের সাপোর্ট না থাকলে এই শাহজাহান যে একটা খ্যাঁকশিয়ালের বেশি কিছু নয়, এটা কিন্তু Sandeshkhali র জনগণের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে। আর তার ফলে তাদের এতদিনকার জমে থাকা ক্ষোভ, রাগ সমস্ত কিছু বেরিয়ে এসছে।
এবং সেই জায়গাটার বিস্ফোরণ ঘটে কার্যত গতকাল। কেননা সেখানে এই শাহজাহান বাহিনীর, গুন্ডা বাহিনীর অত্যাচারে তারা বিরক্ত ছিল। সেখানকার যে আদিবাসী সমাজ আছে তাদের জমি দখল করে নিচ্ছে এবং তাদের পরিবারে তাদের মহিলাদের দিকে হাত যাচ্ছে, এই ধরনের ভয়ঙ্কর সব অভিযোগ। এবং সেই অভিযোগের ভিত্তিতে সেখানকার যে জমি বাঁচাও কমিটি আছে আদিবাসী সমাজের, তারা একটা সেখানে শান্তিপূর্ণ অবস্থান করছিল এবং সেটার বিক্ষোভ দেখাচ্ছিল। কিন্তু সেই বিক্ষোভে সাধারণ মানুষও ক্রমশ জুড়তে থাকে। ফলে সেই বিক্ষোভ বীভৎস জায়গায় যায় এবং শাসক দল বুঝতে পারে যে এই Sandeshkhali র বুকে তাদের মৌরসি পাট্টার দিন শেষ, তাদের রাজনৈতিক অস্তাচলে যাওয়ার অবস্থা চলে এসছে। ফলে উপর থেকে নিশ্চিতভাবে নির্দেশ এসেছিল এবং সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে কালকে একটু শাসানির চেষ্টা করা হয়েছিল, একটু অওকাত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ফলে গতকাল Sandeshkhali 2 ব্লকের ত্রিমোহিনী থেকে তৃণমূলের গুন্ডা বাহিনী বাইক মিছিল শুরু করে, বিশাল বাইক মিছিল, এবং কাহারপাড়া, দাসপাড়া, পাত্রপাড়া সহ একাধিক গ্রামে দাপাদাপি চলতে থাকে এবং সেই সঙ্গে হুমকি চলতে থাকে। এবং এর নেতৃত্বে ছিল তৃণমূলের দুই শাহজাহানের পোষা গুন্ডা বলে সাধারণ এলাকাবাসীর দাবি। একজনের নাম হচ্ছে উত্তম সর্দার আর একজনের নাম হচ্ছে Shibu Hajra. প্রথমে এলাকাবাসী কোনো রকম সংঘর্ষে যেতে চায়নি, তারা যে মস্তানি করছে, ফুটো মস্তানি তাদেরকে করতে দিয়েছে, ঠিক আছে করবে, চলে যাবে। কিন্তু সেটা যখন বাড়াবাড়ি পর্যায়ের জায়গায় চলে যায় তখনই কিন্তু জনবিস্ফোরণ ঘটে। যে যা হাতে পেয়েছে, যে যা হাতে পেয়েছে, কেউ লাঠি, কেউ ঝাঁটা, কেউ কোদালের বাঁট, যে যেটা পেয়েছে নিয়ে বেরিয়ে এসছে এবং তাড়া করেছে। এবং সেই তাড়াটা যে এমন তাড়া হবে এটা ভাবতে পারেনি তৃণমূলের ওই বাহিনী, যারা শাসাতে গিয়েছিল, যারা Sandeshkhali কে পায়ের তলায় দাবিয়ে রাখতে গিয়েছিল। এবং গ্রামবাসী মানে সাধারণ মানুষ থেকে শুরু করে মহিলা কেউ ছাড়েনি, কেননা তাদের সেটা কার্যত অস্তিত্ব রক্ষার লড়াই হয়ে দাঁড়িয়েছিল। তাদের অভিযোগ, একাধিক অভিযোগ কি না তাদের যে জমি আছে সেই জমিতে সেচ খাল দিয়ে জল যায়, যেখান দিয়ে চাষ করে তাদের তাদের জীবিকা নির্বাহ হয়, তাদের পরিবারের গ্রাসাচ্ছাদন হয়। অথচ এই তৃণমূলের নেতারা দিনের পর দিন সেই সেচ খাল বন্ধ করে দিয়েছে, করে সেটা ভেরি করে দিয়েছে। আর সেই ভেরি থেকে নিজেরা লক্ষ লক্ষ টাকার মালিক হচ্ছে, আর এই গরিব মানুষগুলো তাদের দুবেলা দুমুঠো খাবার জুটছে না। এই নিয়ে বলতে গেলে তাদের একটা টাকাও দিচ্ছে না। একসময় বীতশ্রদ্ধ হয়ে তারা পুলিশের কাছে যায়, আর পুলিশ এত ভালো সেই খবর আবার তৃণমূল নেতাদের কাছে পৌঁছে দেয়, কারা কারা অভিযোগ করতে এসেছিল, কার কার বিরুদ্ধে কি কি অভিযোগ এসছে। আর তারপর সেই তৃণমূল নেতারা এসে রীতিমতো মারধর করে। শুধুমাত্র তাই নয়, এই 100 দিনের কাজের টাকা, 100 দিনের কাজের টাকা তাদের অ্যাকাউন্টে যায়, যে মুহূর্তে অ্যাকাউন্টে টাকাটা ঢোকে, তৃণমূলের সেই সব নেতারা সেখানে চলে আসে এবং তাদের কাছ থেকে সেই টাকা ব্যাংক থেকে বার করায় এবং সেখান থেকে মোটা টাকা নিয়ে তারা চলে যায়। এবং যদি কেউ অস্বীকার করে যে এই টাকাটা তো আমার হকের পাওনা, কেন দেব, তাদের পালিশ চলে। পালিশ, পালিশ মানে কি? এলাকায় খোঁজ নিয়ে বুঝলাম, পালিশ মানে হচ্ছে রাতের অন্ধকারে এই তৃণমূলের গুন্ডা বাহিনী আসবে, এসে তুলে নেবে, তুলে নিয়ে লাঠি সোঁটা কোদালের বাঁট যা দিয়ে পারবে মেরে ফাটিয়ে দেবে, হাড়গোড় ভেঙে দেবে এবং পুলিশকে বললে সেই মারের পরিমাণ আরও বাড়বে। এই ধরনের অত্যাচার চলছিল। শুধু তাই নয়, এলাকাবাসীর আর একটা বড় ইনকামের জায়গা হচ্ছে ভেরি। এই গরিব মানুষগুলো সেই ভেরি থেকে চাষ করে সেইখান থেকে তাদের জীবিকা নির্বাহ হতো। সেই একের পর এক ভেরি, একের পর এক ভেরি এই শাহজাহানের গুন্ডা বাহিনী দখল করে নিয়েছে। ফলে বীভৎস রকমের একটা ক্ষোভ ছিল, কিন্তু সেই ক্ষোভটা কালকে কার্যত বাঁধ ভেঙে যায় এবং এইভাবে তাদেরকে তাড়া করে। সেই তাড়াটা খেয়ে কেউ নদীতে ঝাঁপ দিয়েছে গিয়ে, মাঝ ওই কালিন্দী নদী ছিল ওখানে, কালিন্দী রায়মঙ্গল এইসব যে নদী আছে, সে মাঝ নদীতে গিয়ে স্টিমারে একটা লঞ্চ যাচ্ছিল, সেখানে লাফিয়ে ওঠার চেষ্টা করেছে, ওপারে গেছে এবং তারপর পাল্টা নাকি আবার আক্রমণ হয়েছে যে আমাদেরকে তাড়া করেছিস, দেখ কীরকম মজা লাগে। পাল্টা যখন মারতে এসেছে ওই উত্তম সর্দারের নেতৃত্বে নাকি পাল্টা এবার গ্রামবাসীকে মারতে এসেছিল। বাকিদের ছেড়ে দিয়ে এই উত্তম সর্দারকে ধরে ফেলে গ্রামবাসী এবং তারপর নাকি বীভৎস ঠেঙিয়েছে, এমন ঠেঙিয়েছে গোংরাতে শুরু করেছে। এসডিপিওর নেতৃত্বে বিশাল বাহিনী আসে, শুধু Sandeshkhali থানা নয়, ন্যাজাট থানা পৌঁছয় এবং শেষে উত্তম সর্দারকে তারা সেখান থেকে উদ্ধার করে। এবং তৃণমূলের তরফে অভিযোগ যে গ্রামবাসীরা তো পিটিয়েছে উত্তম সর্দারকে, সেটা ঠিক আছে, কিন্তু তারপর তাকে চিকিৎসার জন্য ছাড়বে না অবধি বলছে, ওইভাবেই পেটানি খাওয়া অবস্থায় পড়ে থাকবে। মানে ক্ষোভটা, রাগটা কোন পর্যায়ে গ্রামবাসীর, এলাকাবাসীর পৌঁছেছে একবার ভাবুন। অথচ এই Sandeshkhali এলাকা যদি বেশিরভাগ এলাকাটাই দেখেন সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, খুব গরিব মুসলমানের বাস সেখানে। যে মুসলমান সম্বন্ধে, যে সংখ্যালঘু সম্বন্ধে এই Trinamool কংগ্রেস বলে তারা নাকি তাদের মসিয়া, একমাত্র তারাই নাকি এইসব সংখ্যালঘু ভাই বোনেদের উন্নয়ন করতে পারে। আর এই রাজ্যে যদি বিজেপি কোনো রকমের ক্ষমতায় আসে, তাহলে সেই বিজেপি এইসব সংখ্যালঘু ভাই বোনদের এই দেশ থেকে তাড়িয়ে দেবে। আর সেই সংখ্যালঘুরা এবার তৃণমূলের বিরুদ্ধে খেপেছে। এরপর যখন পুলিশ উদ্ধার করে উত্তম সর্দারকে নিয়ে যায়, তারপরও রাগ কমেনি সাধারণ মানুষের। এবং শাহজাহান যে কত বড় বীরপুঙ্গব, কত বড় খ্যাঁকশিয়াল, সেটা তো প্রমাণ হয়ে গেছে। এখন ইডি যেহেতু খুঁজছে, লুকিয়ে লুকিয়ে বেড়াতে হচ্ছে। Shibu Hajra আর উত্তম সর্দার এরকম মার খেয়েছে। জনগণের রাগটা ছিল এই এতদিনের এত অত্যাচারের পুরো জবাবটা আজকে রাত্রে দিতে হবে। ফলে Shibu Hajra আর উত্তম সর্দারের যে পোলট্রি ফার্ম ছিল, সেই পোলট্রি ফার্ম গিয়ে জ্বালিয়ে দিয়েছে। অগ্নিগর্ভ পরিস্থিতি। এবং সেই জায়গায় যারা ওখানকার স্থানীয় মহিলা ছিলেন, যারা অত্যাচারিত, যাদের পরিবার এইভাবে অত্যাচারিত হয়েছে তৃণমূলের কাছে, তারা এবার লাঠিসোঁটা নিয়ে সোজা থানার দিকে যাচ্ছে যে এর একটা বিহিত করো, Trinamool এর গুন্ডা বাহিনী এসে এইভাবে আমাদের উপর দিনের পর দিন অত্যাচার করবে আর আমাদের সেটা সহ্য করতে হবে। সেখানেও নাকি ওই উত্তম আর শিবুর যে বাহিনী ছিল তারা থানার বাইরে তাদেরকে ঘিরে ধরার চেষ্টা করে, সেখানেও পাল্টা মার চলে। অর্থাৎ যেখানে যেখানে Trinamool কালকে গুন্ডামি দেখাতে গেছে Sandeshkhali এলাকাতে, পাল্টা জনরোষ হয়েছে, প্রতিরোধ হয়েছে এবং পাল্টা মার হয়েছে। ফলে সেই জায়গা থেকে Trinamool কংগ্রেসের দাবি হচ্ছে যে কখনো বলছে বিজেপি সেখানে বহিরাগত ঢুকিয়ে দিয়েছে, কখনো বলছে সিপিএমের গুন্ডা বাহিনী নেমে তাদেরকে মারছে। আসলে বিজেপি, সিপিএম, কংগ্রেস সমস্ত কিছু কালকে একাকার হয়ে গেছে। এমনকি যারা Trinamool করে, কিন্তু Trinamool করেও যারা অত্যাচারিত, তারা অবধি এদের সঙ্গে এসে গেছে। তারা বলছে আমরা সাধারণ গ্রামবাসী, আমাদের সঙ্গে এই ধরনের জিনিস চলবে, আমাদের জমি কেড়ে নেবে। একজন স্থানীয় মানুষের সঙ্গে কথা হচ্ছিল, তিনিই ফোন করেছিলেন সেই এলাকা দিয়ে, তিনি সেখানকার একটা স্টোরি বলছিলেন, বলছে জানেন এখানে কি ঘটনা ঘটে, শাহজাহানের বাহিনী আসে, এসে যে জমিটার যা দাম তার হয়তো 10 ভাগের 1 ভাগ দাম অফার করে, বলে এই জমিটা আমার নামে লিখে দাও। যদি লিখে দেয় ওই টাকাটা পেলেও পেতে পারে, পাবে তার কোনো সিওরিটি নেই। আর যদি না দেয় তাহলে জোর করে লিখিয়ে নেবে, তারপর সেগুলোকে গাছে বেঁধে সেই মানুষগুলোকে পেটাবে এবং তারপর থানায় কেস করে ভুয়ো কেস দিয়ে এদেরকে জেল খাটাবে। এতখানি এদের অত্যাচার। আর এইসব ঘটনা স্বয়ং মুখ্যমন্ত্রী জানেন না, Trinamool নেত্রী জানেন না। যদি না জেনে থাকেন তার মতো অপদার্থ ব্যর্থ মন্ত্রী এই পশ্চিমবঙ্গ কোনোদিন পায়নি। তিনি তো সকলের মুখ্যমন্ত্রী, তিনি তো সকলের জন্য উন্নয়ন করবেন। এই ধরনের অন্যায় অত্যাচার হচ্ছে, তিনি চোখ বুজে আছেন, তার কাছে কোনো খবর পৌঁছচ্ছে না, তাহলে তার পুলিশ কি করছে, তার আইবি কি করছে, ইন্টেলিজেন্স, গোয়েন্দা সমস্ত কিছু ব্যর্থ। তাহলে এরকম ব্যর্থ সরকারের থাকার কোনো দরকার আছে? আর সব জেনেও যদি তিনি চোখ বুজে থাকেন তাহলে এরকম অগ্নিগর্ভ পরিস্থিতি হবেই। যদিও আবারও বলছি, এই ধরনের আইন হাতে তুলে নেওয়া, এইভাবে কাউকে মারধর করা, অগ্নিসংযোগ করা, সত্যি এর সমর্থন করা যায় না। কিন্তু আবারও একটা কথা বলা যায়, এইসব কথা সমর্থন করা যায় না, ঠান্ডা করে বসে সেখানেই বলা যায়, সেখানে যেখানে সত্যিকারের আইন আছে, যেখানে একুশে আইন চলে, যেখানে মানুষের জীবন দুর্বিষহ হয়ে গেছে, তাদের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা নেই, এইভাবে লুটপাট চলছে, তাদের এতদিনকার জমি, তাদের এতদিনকার জীবিকা, তাদের এতদিনকার পেটের যে যে ভরাট করার যে জায়গা, সেই সমস্তগুলো যখন এইভাবে লুণ্ঠন হয়ে যায়, পুলিশ চোখ বুজে থাকে, উল্টে যারা যারা এই দুষ্কৃতিকারী কার্যটা চালাচ্ছে তাদেরকে সমর্থন করে যায়, যেখানে প্রশাসন চুপ করে থাকে, যেখানে শাসক এসে হুঁশিয়ারি দেয়, শাসায়, যেখানে সত্যি উন্নয়নের কোনো হাওয়া পৌঁছয় না, সেইখানে সত্যি এই ধরনের জনপ্রতিরোধ হয়। আর এই Sandeshkhali কিন্তু দেখিয়ে দিল গোটা পশ্চিমবঙ্গ কীরকম অগ্নিগর্ভ পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, কিভাবে উন্নয়নের নামে লুটপাট চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, এবং মানুষ অসহায় হতে হতে তার পিঠটা দেওয়ালে ঠেকে যাওয়া নয়, দেওয়াল ফুঁড়ে কার্যত ঢুকে গেছে। আর সেই জায়গাতে এখন ঘুরে দাঁড়ানো ছাড়া কোনো উপায় নেই।
Sandeshkhali কিন্তু এই অঙ্গীকারটা দিয়ে গেল, Sandeshkhali কিন্তু এই বার্তাটা দিয়ে গেল যে সময় এসে গেছে, যে যে ভাষাটা বোঝে তাকে সেই ভাষা বুঝিয়ে দাও। যে যে এলাকায় যে যে শাহজাহান আছে সেই সব শাহজাহান এবং শাহজাহানের এই গুন্ডা বাহিনীগুলো এই রকমই সবক এবার পাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। Sandeshkhali যেন সেই বার্তা দিয়ে গেল। আর সবথেকে মজা লাগছে, Trinamool বিধায়কের কথা শুনছিলাম, তিনিও বলছেন যে বিজেপি এবং সিপিএমের বাহিনী এরকম করছে। তাহলে একটা কথা ভাবুন যে তৃণমূলের কতখানি দৈন্যদশা হয়েছে যে বিজেপি যাদেরকে নিয়ে নাকি দূরবীন দিয়ে খুঁজতে হয়, সিপিএম যারা নাকি বিধানসভা লোকসভায় সবেতে শূন্য হয়ে গেছে, তারা এসে এমন মস্তানি করছে, এমন পাল্টামার মারছে যে এই এত বড় বাইক বাহিনী এসে তারা উল্টো দিকে লেজ গুটিয়ে ছুটে পালাতে বাধ্য হচ্ছে। বলছে Trinamool শান্তিপূর্ণভাবে সমস্ত কিছু করছিল, বিজেপি আর সিপিএম সেখানে আগুন জ্বালিয়েছে। হ্যাঁ, Trinamool তো শান্তির ছেলে, সকলেই জানে, শান্তিপূর্ণভাবেই তো সব কিছু করে। আর সেই জন্য এতগুলো মানুষ, এতগুলো গ্রামবাসী, এতগুলো এলাকাবাসী, মহিলা, পুরুষ, বয়স্ক, কম বয়সী, সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বেরিয়ে এসে তৃণমূলকে এরকম করে পিটিয়েছে। শান্তির বার্তা গেলে এরকম কাজ হতো না। তা এতদিন ধরে গোটা পশ্চিমবঙ্গ চুপ ছিল কি করে, যদি সেখানে শান্তির বার্তা এতটাই ভালো হতো? আসলেই বললাম, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আর মানুষের মার দুনিয়ার বার, এরা বলে না জনতা জনার্দন, জনগণের নির্দেশ শিরোধার্য। তো জনগণের নির্দেশ, জনগণের জনতা নারায়ণের সেবা এবার কীরকম আসছে Trinamool বুঝতে পারছে। বলছিলাম না, আমরা অনেকেই বলছিলেন যে কি হবে, কিছুই তো হচ্ছে না। দেখুন, পুলিশ জানি না এদের বিরুদ্ধে আবার নতুন করে কোনো কেস সাজানো হবে কি না, নতুন করে এদেরকে কেস দেওয়া হবে কি না, কিন্তু পুলিশ যদি নিউট্রাল থাকে, মানুষই কিন্তু এইসব জিনিস আর সহ্য করবে না, মানুষই কিন্তু বুঝে নেবে। অনেক অত্যাচার হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, দিনের পর দিন হয়েছে, লুটে পুটে সমস্ত কিছু শেষ করে দিয়েছে, নিজেরা আঙুল ফুলে কলাগাছ হয়েছে আর গরিব মানুষের পেটে লাত পড়েছে। চাকরি চুরি তো ছিলই, গরিব মানুষের রেশন চুরি তো ছিলই, এবার মানুষের যে নিজের জমিটা আছে, তাদের যে খাবার জায়গাটা আছে, সেইখানটা অবধি দখল করার চেষ্টা করছে Trinamool, আর সেইটা মানুষ মেনে নিতে পারছে না। ফলে Sandeshkhali তে স্বতঃস্ফূর্ত জনরোষ দেখা যাচ্ছে, জনজাগরণ দেখা যাচ্ছে, যেটা নিশ্চিতভাবে এই শাসক দলের রাতের ঘুম ছুটিয়ে দেবে। জানি না এর বিরুদ্ধে পাল্টা অ্যাকশন কী হবে, তবে Sandeshkhali ইস্যু কিন্তু একদম হায়েস্ট লেভেল, ভারতবর্ষের সর্বোচ্চ লেভেল অবধি আইডেন্টিফাইড হয়ে গেছে। সেইখান থেকে অবধি পুরো ঘটনা, সমস্ত স্ট্যাটাস রিপোর্ট সেখানে যাচ্ছে। আর যদি এখানে পাল্টা কিছু শাসক করতে চায় না, এরপরে প্রশাসনিক পুলিশি ক্ষমতা কাজে লাগিয়ে এদের বিরুদ্ধে কোনো অত্যাচার নেমে আসে, তাহলে তাদের বিরুদ্ধে কড়া স্টেপ হওয়াটা বোধহয় সময়ের অপেক্ষা। কেননা আবারও বলছি, সর্বোচ্চ স্তর থেকে মনিটর হচ্ছে, এত সহজ হবে না। এই মানুষগুলো দিনের পর দিন নিপীড়িত হতে হতে নিঃশেষ হয়ে গেছে, আর এদের নতুন করে হারাবার কিছু নেই। তাই এবার তারা একটাই রাস্তা বেছে নিয়েছে, পাল্টা মার। আর পাল্টা মার হলে কি হয় সেইটা এবার হাড়ে হাড়ে উন্নয়ন বাহিনী বুঝতে পারছে।
কি বলবেন Sandeshkhali র সাধারণ মানুষের এই স্বতঃস্ফূর্ত জনজাগরণ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।